সবসময় আমাদের ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিলাম কড়াই পটেটো চাউমিন। উপকরণগুলি হচ্ছে বাঁধাকপি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু আর গাজর। প্রথমেই আমি আলুর খোসা ছাড়িয়ে আলুগুলো খুব পাতলা পাতলা করে ঠিক এই রকম করে কেটে নিচ্ছি। একটা জিনিস কিন্তু মানতেই হবে, রান্নার আসল মজাই হলো কিন্তু এই সব জিনিসগুলো কাটা। এবার আমি গাজরও ঠিক আলু ভাজার মতনই লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কিন্তু কেটে নিচ্ছি, ঠিক এই রকম করে। পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নিচ্ছি। স্লাইস করে পেঁয়াজ কাটলে কিন্তু পেঁয়াজটা মুখে বেশ ভালোভাবে পড়ে। এবার রসুনগুলো আমি থেতলো করে নিয়ে আমি একদম মিহি করে চপ করে নিচ্ছি। সব শেষে আমি কাঁচা লঙ্কা এরকম লম্বা করে কেটে নিচ্ছি। এইবার উনুনে আমি বড় লোহার কড়াই বসিয়ে দিয়েছি, ঠিক যেরকম চাইনিজ রান্নায় ব্যবহার করা হয়। এইবার আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিলাম। প্রথমেই দিয়ে দিয়েছি রসুন কুচি, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এইবার আমি পেঁয়াজটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেব কাঁচা লঙ্কাগুলো। এই চাউমিন কিন্তু চাইনিজ রান্না। এই চাইনিজ রান্না করতে গেলেই কিন্তু সবসময় গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে দিতে হবে, আর সবসময় কিন্তু Khunti নাড়াচাড়া করে যেতেই হবে। এইবার সব কিছু হালকা লাল লাল করে ভেজে আসার পর আমি এক এক করে দিয়ে দিয়েছি আলুগুলো। আলুটা আমি ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এবার দিয়ে দিচ্ছি গাজর কুচিগুলো। এরপরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনস, দিয়ে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। যত হাই ফ্লেমে রান্না করবেন এই চাইনিজ রান্না, তত কিন্তু এই রান্নার স্বাদ আরও বেরিয়ে আসবে। এইবার আমি সবগুলো ভালো করে সিদ্ধ করার জন্য আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিলেই কিন্তু সবজিগুলো একটু হালকা মজে মজে আসবে। যাই হোক, নাড়াচাড়া করে নেওয়ার পর আমি আগে থেকে সিদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দিলাম। Khunti দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি, ঠিক এই রকম করে। কিন্তু চাইনিজ রান্নায় কিন্তু শুধু Khunti দিয়েই হয় না, খুন্তির সাথে কিন্তু আরও একটা জিনিস লাগে। দেখুন আমি ঠিক যেভাবে মেশাচ্ছি, এইভাবে মেশালেই কিন্তু একদম মনে হচ্ছে যে আমি ঠিক চাইনিজদের মতনই কিন্তু রান্না করছি। খুব ভালোভাবে সব কিছু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এতে দিয়ে দিচ্ছি সয়া সস, অল্প করে ভিনেগার, আর দিয়ে দিচ্ছি আমি কুচানো বাঁধাকপিগুলো। আবারও আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, ঠিক এই রকম করে। আপনারাও কিন্তু একদিন এই রকমভাবে মেশানো ট্রাই করে দেখতে পারেন, খুব মজাই লাগে। এই কড়াই পটেটো চাউমিন কিন্তু সকালবেলা জলখাবার বা সন্ধ্যেবেলা টিফিনেও কিন্তু খাওয়া যায়।
আমি সকালবেলা করেই জলখাবার করেছিলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, অসাধারণ খেতে হয়েছিল খেতে। একদিন আপনারাও ট্রাই করে দেখুন এই কড়াই পটেটো চাউমিন। খাওয়ার আগে টমেটো সস নিতে কিন্তু একদমই ভুলবেন না। আমি এখানে সিদ্ধ করে রাখা চাউমিন অল্প করে তুলে রেখেছিলাম বলে আমি ওপরে আর সসটা দিইনি। যাই হোক, আজকে রান্না তবে এইটুকুই, আবারও দেখা হবে আগামীকাল।